সাধক যখন বিপ্লবী। আলিপুর বোমা মামলায় গ্রেপ্তার হলো অরবিন্দ। অরবিন্দ ঘোষ ধরা পড়েন 48 নম্বর গ্রে স্ট্রিটের বাড়িতে। সেদিন তাকে গ্রেপ্তার করতে পুলিশের সঙ্গে গিয়েছে এক ইংরেজ অফিসার। ঘরের চারিদিকে তাকিয়ে সে তো হতভম্ব। আর ঘরের মেঝে মাদুর পেতে শুয়ে আছে যে লোকটা, কে সে? সেই অরবিন্দ নাকি? আরও এমন গল্প জানতে চোখ রাখুন বাংলা সংস্কৃতি প্রণালীতে। হ্যাঁ, আমি অরবিন্দ ঘোষ, বললেন সেই মেঝে শুয়ে আছে যে লোকটা। ইংরেজ অফিসার তাকালো পুলিশের দিকে। অবিশ্বাস্য, এই অরবিন্দ ঘোষ যে দীর্ঘ 9 বছর বিলেতে কাটিয়ে এসেছে, যে চাল চলনে খানা পিনায় পুরো দস্তুর সাহেব, যে নাকি ভালো করে বাংলা পর্যন্ত বলতে পারে না, তার এই দৈন্যদশা। তার একটা শোবার তক্তা পোষে জোটে না, না বিছানা বালিশ। এ যে একেবারে ইংরেজি ভোগবিলাসের প্রতি পরম তিরস্কার। অরবিন্দের দিকে চেয়ে ইংরেজ অফিসার ধিক্কার দিয়ে উঠল, বললেন, I am ashamed of you. Arabinda হাসলেন, বললেন, তুমি হতভাগ্য, তোমাকে কি করে বোঝাবো এই ভোগ বিরতি জীবনে কত বড় বিভূতি। সার্চ করে পাওয়া গেল এক কৌটো মাটি। কি ওটা, বোমার মশলা? তার চেয়েও মারাত্মক, বললেন অরবিন্দ। কি? অফিসার আঁতকে উঠলেন। দক্ষিণেশ্বরের মাটি। তার মানে? তার মানে রামকৃষ্ণ পরমহংসের চরণ ছোঁয়া তীর্থরেণু। অফিসার বললেন, বোমার চেয়েও মারাত্মক কেন? তার প্রতি ধূলিকণাই এক একটা বোমা। আর তার সবচেয়ে বড় বোমাটার নাম শোনেননি? সে বোমাটার নামই স্বামী বিবেকানন্দ। হ্যাঁ, এমনই ছিলেন বিপ্লবী অরবিন্দ ঘোষ, যাকে আমরা সকলে চিনি ঋষি অরবিন্দ ঘোষ নামেই। আজ তার 151তম জন্মদিবসে আমাদের বিনম্র শ্রদ্ধাঞ্জলি।
ঋষি শ্রী অরবিন্দ ঘোষের অনুপ্রেরণায় তার শিষ্য অরোভিল নামে একটি শহরের সৃষ্টি করেন, যেখানে টাকা ছাড়া শহরটি চলে। এই সম্বন্ধে বিশেষ তথ্য জানতে নিচের ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করুন। নমস্কার।
জয় হিন্দ, বন্দে মাতরম।